নমস্কার বন্ধুরা, তো আজকের আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আমি তোমাদের কাছে শেয়ার করার জন্য। তো বাড়িতে যখন আমরা রাত্রিবেলা ভাত রান্না করি, কিছু ভাত অবশিষ্ট থেকে যায়, তো সেই ভাত ফেলে না দিয়ে সকালবেলার জন্য একটা চটজলদি একটা হেলদি খাবার তোমরা কিন্তু অনায়াসে বানিয়ে নিতে পারো। তো এই রেসিপিটা বানানোর জন্য দেখো এখানে আমি ক্যাপসিকাম নিয়েছি, এখানে কাঁচা লঙ্কা কুচি আছে, আছে পেঁয়াজ কুচি, বাঁধাকপি আছে, গাজর আছে আর আলু আছে। তো মোটামুটি এই উপকরণ আমি নিয়েছি। আর অল্প সামান্য একটু রসুন নিয়েছি। রসুনটা চাইলে তোমরা দিতে পারো, নাও দিতে পারো, স্কিপ করতে পারো। আর রসুনটাকেও আমি সরু সরু করে কুচিয়ে নিয়েছি। আর সমস্ত সবজি কীরকমভাবে কেটেছি তোমরা নিশ্চিত দেখেছো। আর এবার আমি সব কিছু ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এবার আমি দেখো একটা কড়াই বসিয়ে কড়াইটাকে গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি পরিমাপ মতো সাদা তেল। তেলটাকে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এবার আমি একে একে সবজিগুলোকে ভাজবো। তো যে সবজিগুলো কিন্তু একটু বেশি সময় লাগে সেই সবজিগুলো প্রথমে দিতে হবে। তো সেই জন্য আমি প্রথমে সরু সরু করে কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিয়েছি। আলুর টুকরোগুলোকে একটুখানি নাড়াচাড়া করে নেবো। আর এই আলুর টুকরোটা ভাজার সময় এর মধ্যে একটু আমি লবণ অ্যাড করবো। সব সবজিতে আমি লবণ অ্যাড করবো না, তাহলে কিন্তু আলাদা আলাদা করে সবজিতে লবণ অ্যাড করলে কিন্তু মানে লবণের ভাগটা বেশি হয়ে যেতে পারে। সেই জন্য আমি কিছু সবজিতে লবণ অ্যাড করবো। তো আমি আলুর মধ্যে একটু সামান্য এক চিলতে মতো লবণ দিয়ে দিয়েছি। দিয়ে এবার আলুটাকে একটু ফ্রাই করে নিচ্ছি। তো আলুটা মোটামুটি সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট মতো আমি ভেজে নেব। তো চলো আলুটাকে আমি ভেজে নিচ্ছি সুন্দর করে তেলের মধ্যে। আর এই আলুটা ভেজে নেওয়ার পর এইবার আমি এই আলুর মধ্যে দিয়ে দিচ্ছি গাজর। তো এখানে আমি ছোট ছোট সাইজের তিনখানা গাজর নিয়েছি। আমি একটু সবজির পরিমাণটা একটু বেশি রেখেছি ভাতের থেকে, তো তোমরা চাইলে কমিয়ে দিতে পারো। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো গাজরও সরু সরু করে কেটে রেখেছিলাম, সেই সরু সরু করে কেটে ধুয়ে রাখা গাজরটা দিয়ে দিলাম। এবার আমি গাজরেও কিন্তু একটু লবণ অ্যাড করব। তো আমি মোট এই দুটো সবজিতে লবণ অ্যাড করব, আর কিন্তু আমি কোনো সবজিতে লবণ অ্যাড করব না। এই লবণেই কিন্তু সবজিটা রান্না হয়ে যাবে। আর এই রেসিপিতে কিন্তু লবণটা একদম ঠিকঠাকই হয়েছিল। তোমরা যদি এরকমভাবে ফলো করে যদি করো, ভাত কিছু বেঁচে যাওয়া ভাত ফেলে না দিয়ে চটজলদি যদি এই রেসিপিটা করো কিন্তু খুবই টেস্টি লাগে আর খুবই হেলদি একটা রেসিপি। তো এবার গাজরের মধ্যে আমি সামান্য একটু লবণ অ্যাড করে দিয়েছি। আর এবার গাজরটাকেও আমি আলুর সাথে সুন্দর করে ভেজে নিয়েছি। গাজরটাকেও আলুর মতো আমি সেভেন্টি পার্সেন্ট মতো কুক করে নেব, মানে গাজরটা একটু নরম হয়ে যাবে ততক্ষণ অবধি রান্না করে নিতে হবে। তো বন্ধুরা দেখো, দেখতে পাচ্ছ কিন্তু গাজরটা কিন্তু নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা ক্যাপসিকাম। ক্যাপসিকামটাকেও কিন্তু আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম। একটা ক্যাপসিকাম আছে এখানে। তো ক্যাপসিকামটাকে খুব বেশি না, মিনিট দুয়েক একটু নাড়াচাড়া করে নেব। আর আঁচটাকে কিন্তু আমি মিডিয়াম টু হাইতে রেখেছি। তো ক্যাপসিকামটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
ক্যাপসিকামটাকে মিনিট দুই মতো নাড়াচাড়া করে নেব। আর এইবার আমি এর মধ্যে অন্য যে সবজিগুলো আছে সেগুলো অ্যাড করব। তো আমি এবার দিয়ে দিচ্ছি বাঁধাকপি। বাঁধাকপি সববার শেষে দিতে হবে, কারণ বাঁধাকপি পুরো পুরো কিন্তু রান্না হয়ে গেলে কিন্তু ভালো লাগে না। তো বাঁধাকপিটা একটু কাঁচা কাঁচা থাকবে, এরকমভাবে কিন্তু রান্না করতে হবে। সেই জন্য সবশেষে আমি বাঁধাকপিটা দিয়ে দিলাম। তো এবার আমি এটাকে হালকা এক মিনিট মতো নাড়াচাড়া করে নেব, নিয়ে এবার সবজিগুলোকে নামিয়ে নেব। তো এক মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি, আর এবার আমি এটাকে নামিয়ে ফেলছি। দেখতে পাচ্ছ বাঁধাকপিটা সবজির সাথেও পুরোপুরি মিশে গেছে। তো চলো এবার এগুলোকে নামিয়ে নিই। তো একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি, আবার কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আবার সামান্য একটু পরিমাণ তেল। এখানে প্রায় দু টেবিল চামচের মতো তেল দিয়েছি, আবার সাদা তেল দিয়ে সামান্য একটু জিরা দিলাম, গোটা জিরা। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। একটা বড় সাইজের পেঁয়াজ কিন্তু আমি কুচি কুচি করে নিয়েছিলাম, সেই পেঁয়াজটাকে দিয়ে দিলাম। আর পেঁয়াজের সাথে আমি রসুনটাকেও কিন্তু একসাথে দিয়ে দিয়েছি, আলাদা আলাদা করে দিইনি, একসাথে দিয়ে দিয়েছি। আর পেঁয়াজটা সামান্য একটু প্রায় তিরিশ সেকেন্ড মতো হাই ফ্লেমে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম দুখানা ডিম। চাইলে তোমরা এটা ডিমটা বাদ দিয়ে নিরামিষভাবেও করতে পারো, রসুন পেঁয়াজ বাদ দিয়ে, কিন্তু এরকমভাবে করলে কিন্তু খেতে যথেষ্ট ভালো লাগে। তো এবার আমি ডিমটাকে একটু ঝুড়ি ঝুড়ি করে নিচ্ছি। তো পেঁয়াজের সাথে ডিমটাকে একটু ঝুড়ি ঝুড়ি করে নিয়েছি। আর চেষ্টা করবে এই সময় একটু তেলটা কম দেওয়ার, কারণ সবজিতে তেল রয়েছে, তো ভাতের সাথে পুরো মিশে যাবে ঠিকঠাকভাবে। তো দেখো বা এরকম একটু শুকনো শুকনো করে পেঁয়াজ, ডিম, রসুন সব কিছু আমি ভেজে নিয়েছি। তো ডিমটাকে একটুখানি ভালো করে একটু ফ্রাই করে নিতে হবে মচমচে করে। তো পেঁয়াজের সাথে ডিমটা সুন্দর করে নাড়াচাড়া করে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দেবো যে আমি ভাতটা, যেটা আমি কালকের রান্না করা ভাত অবশিষ্ট ছিল, সেই ভাতটা আমি রেখে দিয়েছিলাম, সেই ভাতটা আমি এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভাত যদি খুব নরম হয়ে যায় তাহলে কিন্তু রেসিপিটা হবে না বন্ধুরা, একদম ঝরঝরে যে ভাতগুলো হয় সেই ভাতটা হলে কিন্তু খুব ভালো হয়। তো এবার ভাতটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম, সামান্য একটু লবণ ভাতের ওপর অ্যাড করে দিলাম। তো আমি কিন্তু মোট এই তিনবারই লবণ অ্যাড করেছি। তো ভাতটাকে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি, প্রায় দু মিনিট মতো। তারপরে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর ভেজে রাখা সবজিটা দিয়ে দিলাম। এবার আমি সব কিছু ভালো করে মিশিয়ে নেব আরও মিনিট দুই ধরে। তো ভাতের সাথে মোটামুটি সমস্ত সবজিগুলো সুন্দর করে একটু ভেজে নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচের মতো Soya sauce, সরি দু টেবিল চামচ না, এক টেবিল চামচ আছে, মানে আমি একটা বোতলের ঢাকার মেজারমেন্ট করে দিয়েছি, তো এখানে এক টেবিল চামচের মতো সয়া সস দিলাম।
সয়া সসটা দিয়ে নাড়াচাড়া করে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। তো আমি এখানে এক টেবিল চামচ কিন্তু গোলমরিচের গুঁড়ো অ্যাড করে দিয়েছি। দিয়ে এবার গোলমরিচের গুঁড়োটা দিয়ে আমি গ্যাসটাকে কিন্তু অফ করে দিয়েছি আর এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো ব্যাস, এবার আমি এটাকে প্লেটে নামিয়ে নেব। তো আশা করছি তোমরা বুঝতে পারলে কত সহজ একটা রেসিপি, আর খেতে কিন্তু অত্যন্ত টেস্টি লাগে। তো বেঁচে যাওয়া ভাত, রাতের বেঁচে যাওয়া ভাত ফেলে না দিয়ে তোমরা কিন্তু চটজলদি এই রেসিপিটা একবার ট্রাই করতে পারো। রেসিপি ভালো লাগলে বন্ধুরা রিকোয়েস্ট রইলো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু আমার পাশে থাকবে। তো চলো আজ এই পর্যন্তই, আবার আসছি আরও একটা নতুন রেসিপি নিয়ে।